আমি Moumita Ganguly from Exposure Events S K T Group. আমরা এই পাথুরিয়াঘাটা রাজবাড়ি, যে রাজবাড়িটার অ্যাকচুয়াল নাম হচ্ছে খেলাত ভবন, খেলাত ঘোষের নামে এই প্রপার্টি। উনি ওনার এখানকার সমস্ত কিছু ছিলেন, বাবু কালচারে উনি বিশ্বাস করতেন বা ওই কালচারেই এই বাড়িটাকে বারো মাসে তেরো পার্বণ হতো, যেটা এখন আস্তে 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 বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমরা আবার নতুন করে প্রপার্টিটাকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে নাকি বাঙালিরা জানতে পারে যে এত সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো রকমের অকেশন আমরা করতে পারি। প্লাস আমরা একটা রেস্টুরেন্টও আনছি এখানে, একদম বাঙালি রাজবাড়ির কনসেপ্টে। সেটা এখনই আমি রিভিল করব না, যখন হবে তখন নিশ্চয়ই জানানো হবে প্রত্যেককে, আপনাদের সবাইকেই। আমি কাম্য করবো যে এখানে সবাই আসুক, শ্যুট করুক, না বিয়ে বাড়ির জন্য বুক করুক, যাতে হেরিটেজ প্রপার্টিটার সৌন্দর্যতা বজায় রেখে প্রপার্টিটাকে বাঁচিয়ে রাখা যায়। That that is the main motto.
ভালো লাগছে এক্সপোজার আর ব্ল্যাক থান্ডারের সাথে কাজ করে। আমার প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে এখানে, গায়ে হলুদ হলো একটু আগে। আর এই বাড়িটা খুবই ইন্টারেস্টিং আছে, মানে এখানে উপরে পুরোনো রাজাদের সব ছবি লাগানো আছে, তারপর এখানে অনেক মজা পাচ্ছি সবার সাথে একসাথে মিশে কাজটা করে। এখানে সব মানুষ খুবই কোঅপারেটিভ, এরা খুবই আন্ডারস্ট্যান্ডিং, কিছু চাইলে কিছু দরকার পড়লে এরা সঙ্গে সঙ্গে হেল্প করে। ইনফ্যাক্ট আমাদের মেকআপ রুমটা খুবই সুন্দর, আর বসার মতন জায়গা সব দেওয়া হয়েছে আমাদেরকে, খাবার দাবার সবই এখানে পাওয়া যাচ্ছে, and it is very good. মানে আমি খুব কমফর্টে আছি এখন।
করি না, আমরা বাড়ি বুক করি। তো এইটা সেটার জন্য খুব সুটেবল এবং শুটিংয়ের জন্য এবং তাদের যদি কোনো লোকজন গেস্টদেরও যদি রাখার জন্য যদি এখানে এ করেন, তো এটা আপনারা নিতে পারেন।
অদ্ভুত রকমের পরিবেশ বাড়িটায়। তো এখানে এসছি ওয়েডিং শ্যুট করতে, যা যেটা হচ্ছে এই ভেন্যুটাই বাড়িটা এখন দেওয়া হবে ওয়েডিং পারপাসে, শুটিং পারপাসে, প্রি ওয়েডিং পারপাসে। তো এটা আপনারা যে কোনোভাবে এলে এনাদের সাথে কন্ট্যাক্ট করে যারা আছেন এখানে, মেনলি অর্গানাইজ করেছেন এটা Exposure Event Management Company and Black Thunder Event Management Company, দুজনে একসাথে কোলাবোরেট করে এটা করছেন আর কি কাজটা। তো ভীষণ ভালো লাগছে আর খুব ভালো বেশি আমরা কাজটা করছি। এখানকার রাজামশাই যিনি ছিলেন উনি মারা গেছেন, তারপরে রানীমা এবং তার পুত্র, একমাত্র পুত্র সন্তান রয়েছে, তো তার জন্য এত বছর ওনারা কোনো ভাড়া দেননি। আহ, তো তারপর থেকে এখন রানীমা আবার ডিসাইড করেছেন আর কি যে এই বাড়িটা ভাড়া দেবেন। তো সেই জন্য বাড়িটা এখন রেনোভেশনও করা হচ্ছে।
সেই রকমই রাখছি। ওই কিছু কিছু আমরা চেষ্টা করছি যে কালচারের দিকে, যেমন গান বাজনা এসবগুলো যে চেষ্টা করছি যদি এখানে কিছু করা যায় এই।
হ্যাঁ। হুম।
আর কিছু কিছু আমাদের রিপেয়ারিংয়ের দরকারে আমরা কিছু কিছু শুটিং এতে করছি বা বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছি, এইগুলো করছি।
হুম। হুম।
দেখতে পাচ্ছেন আমাদের দুমহলা বাড়ি, এই বাড়ির পাশে কিন্তু আরেকটা মহলা আছে, দুমহলা বাড়ি আমাদের।
আচ্ছা।
তা দুমহলা বাড়ির এখনকার দিনে দুমহলা বাড়ির প্রত্যেকটি জায়গা যদি ঠিকমতো রাখতে হয় তাহলে অনেক টাকার দরকার হয়, তাই না?
হুম। বহুত খরচা।
এটা ছিল আমার স্বামীর আমলে, সেটা থেকে অনেকটা কমেছে। তবে আমরা মোটামুটি চেষ্টা করেছি ওর যে ধারাটা বজায় রেখেছিল সেটা একটু বজায় রাখার।
আপনার নামটা কি?
হ্যাঁ।